আপুর বাসায় যাবো আর আপুর ছাদ বাগানের এই ফলগুলো খাবো না, তাই কি কখন হয়? এই মালবেরিগুলো টাটকা গাছ থেকে পেড়ে খেলাম এবং এই মালটাগুলো আর এই কমলাগুলো আমার ছেলে খাবে, এই জন্যে রাস্তায় কিনে ফেলছিলাম। হে গাইস, আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? এই যে দেখেন, এই মালবেরিগুলো এখনও পাকে না, একদম সবুজ হয়ে আছে আর অনেকগুলো ধরছে। আমার আপুর এই শখের ছাদ বাগান। আমার আপু এই ছাদ বাগানে অনেক পরিশ্রম করে, অনেক পরিচর্যা করে, টাইম মতো গাছে পানি দেয়। আর এই ড্রাগনের গাছগুলোতে অনেক ড্রাগন ধরে।
এই ছোট্ট আমড়ার গাছ দেখে তো অবাক হয়ে গেছি, কতগুলো আমড়া ধরছে।
এই ছোট্ট গাছে কতগুলো আমড়া ধরছে। আমরা যাবো এই জন্য আমার আপু অনেকগুলো আমড়া পাড়ছে আমাদেরকে দেওয়ার জন্য। আর এই দেখেন আমার সামনে একটা ছোট্ট মালটা গাছ, মালটা
হলুদ হলুদ এই মালটাগুলো দেখে তো আমার অনেক লোভ লাগতেছিল, আর খেতে ভীষণ ভীষণ মজা ছিল আর এবং মিষ্টি ছিল। আর আমি এখন মালটা ছিঁড়তে যাব, ওই সময় তন্ময় একটা ফড়িং ছিঁড়ে ফেলছে। আর এই হাতের মালটাটা আমার আপু ছিঁড়ছে, আর আমি এখন এই মালটাটা ছিঁড়ে ফেলবো। আর এই সুন্দর এই চন্দ্রমল্লিকার গাছটা আমার অনেক ভালো হয়েছে, অনেকগুলো গাছে ফুল ধরছে। আর ওইটা ছিল খেজুরের গাছ। আর এই ড্রাগনের গাছগুলোর কি কথা বলবো, আসলে আপুর অনেকগুলো ড্রাগনের গাছ আছে, আর এই ড্রাগনের গাছে অনেক অনেক ড্রাগন ধরে। এর আগে আমার বাবার বাসায় নিয়ে গেছিলো আমার আপু অনেকগুলো ড্রাগন, সে ভিডিওটা তো আপনারা অবশ্যই দেখেছেন। আর এই ড্রাগনগুলো অনেক মিষ্টি ছিল। আর এখানে হচ্ছে আমার আপু আবারও ড্রাগনের মানে ডাল নিয়ে যায় লাগাবে, এই জন্য তন্ময় এখানে ড্রাগনের ডালগুলো কাটার দিয়ে কাটতেছিল আর কি, আমরা যেহেতু নিয়ে যাব এই জন্যে। আর এই দেখেন এখানে পেকে গেছে এই মালবেরিগুলো। আর মালবেরি আমার ভীষণ ভালো লাগে খেতে। আর এখানে যেহেতু এখন সিজন না, তো কম ধরছে। আর ওই তো আগে তো দেখলাম ওই মালবেরিগুলো এখনও পাকে নাই, সবুজ হয়ে আছে, কিছুদিন পরেই পেকে যাবে। আর এই তো দেখেন তন্ময় এখানে আমাকে আবার কয়েকটা উঁচু জায়গাতে ছিল, সে ডালগুলো থেকে ও আমাকে পেড়ে পেড়ে দিচ্ছিল। বেশ কয়টাই ছিল আসলে, আমরা খেয়ে ফেলছি, কিছু ও খাইছে, আমি খাইছি, আমার আপু খাইছে, তোরা খাইছে, মানে সবাই মিলে আর কি মালবেরি খাইছি। আর কালোটা তো ভীষণ মিষ্টি, আর লালটা হালকা হালকা একটু মিষ্টি, হালকা হালকা একটু ই টক ছিল। আর এখানে তন্ময় আমাকে কি জানি বলতেছিল, আমি তো ভুলেই গেলাম। তো আমাদের এখানে আমাদের আপুর বাসায় ঘোরাঘুরি শেষ, আমরা এখন সবাই গাড়িতে উঠে যাব, সবাই এক এক করে। তারপরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আর
আসলে যাওয়ার পরে আপুদেরকে অনেক মিস করবো, অনেক ভালো একটা সময় কাটালাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর এটা হচ্ছে গোদাগাড়ির গোল চত্বর। এই গোল চত্বরটা পার হইতে অনেক সময় লেগেছে। আর দেখতেই পারছেন বিশাল বড় একটা গোল চত্বর আছে। আর আসলে এখানে নাকি অনেক আগে অ্যাক্সিডেন্ট হতো, এই কারণে এই গোল চত্বরটাই আসলে বড় করে বানানো হয়েছে। যাই হোক, আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি। আর আমার ছেলে তো রাস্তায় মাম মাম বলতেছে, সে এখন কমলা খাবে। আর আসলে আর ওর খালামুনি কিছু মালটা দিয়েছে, ওইগুলো তো কাটা যাবে না গাড়ির ভিতরে, এই জন্য ও আপনাদের ভাইয়া আমার ছেলের জন্য কিছু মা কমলা কিনে নেয়। আর ওই কমলাগুলো আমরা সবাই গাড়িতে খাই, আমার ছেলেও খায়। আর খেতে খেতে আমরা এখন চলে আসতেছি বাসার দিকে। আর এই তো দেখেন আমরা এখন চাপায় চলে আসছি, কিছুক্ষণ পরে বাসায় চলে যাবো। আল্লাহ হাফেজ।